নতুন আমদানিকৃত কোরিয়ান এই দুইটা প্রোডাক্ট কুনজিয়া কোম্পানির। আপনি যদি এই দুইটা প্রোডাক্ট সম্পর্কে জানতে চান তাহলে আমার সাথে অনেকটা পথ পাড়ি দিতে হবে, কারণ বুঝতে হলে আগে জানতে হবে ফ্রি রেডিকেশনটা কি, তারপর জানতে হবে Vitamin C এর কাজ কি, এবং সর্বশেষ জানতে পারবেন এই দুইটা প্রোডাক্টের ম্যাজিকটা কি। ফ্রি রেডিকেলটা কি? ফ্রি রেডিকেল হলো আমাদের ত্বকের ক্ষতির অন্যতম প্রধান কারণ। এটা দুই ভাবে হয়ে থাকে, একটা হলো অতিরিক্ত দূষণের কারণে হয়ে থাকে, আর দ্বিতীয় কারণ হলো আমাদের অক্সিজেন, যখন ত্বকের মধ্যে আমাদের অক্সিজেন রিডাকশন করে তখন এটা হয়ে থাকে। অথবা আবার আরো কিছু কারণ আছে, সেটা হলো অতিরিক্ত ধূমপান, মানসিক চিন্তা এবং পরিবেশ দূষণ, অতিরিক্ত ময়লা, ধুলাবালি ইত্যাদি কারণে রেডিয়েশনটা হয়ে থাকে। সব মিলিয়ে ফ্রি রেডিকেলটা হয়ে থাকে। আর ফ্রি রেডিকেল হওয়ার কারণে ত্বকের খুব তাড়াতাড়ি বার্ধক্যের ছাপ দেখা দেয়, তারপরে দেখা দেয় হলো ব্রণ, ব্রণের দাগ, তারপরে লোমের কূপগুলো অনেক বড় হয়ে যায়। সব মিলিয়ে ফ্রি রেডিকেলটা হয়ে থাকে। আর ফ্রি রেডিকেলের কারণে ত্বকের ব্রাইটনেস কমে যায়, স্কিনে বয়সের ছাপ খুব তাড়াতাড়ি দেখা দেয়, ব্রণ হয় এবং লোমকূপ বেড়ে যায়, লোমকূপগুলো অনেক বড় বড় হয়ে থাকে। এবার বুঝি অ্যান্টি রেডিয়েন্টটা কি। অ্যান্টি রেডিয়েন্ট হলো ফ্রি রেডিকেলের বিরুদ্ধে ঢাল বা চিকিৎসা বলতে পারেন। এখানে অ্যান্টি রেডিয়েন্ট আছে, এটা আপনার ত্বককে করে তুলবে ব্রাইট এবং কোষ যেগুলো মরে যাবে বা নষ্ট হয়ে যাবে সেগুলোকে আবার সতেজ করে তুলবে এবং আপনার স্কিনকে সতেজ, পুরোপুরি সতেজ করে তুলতে অ্যান্টি রেডিয়েন্ট কাজ করবে রেডিকেলের বিরুদ্ধে। আমাদের কুইনজিয়া কোম্পানির এই দুইটা প্রোডাক্টের মধ্যে রয়েছে শক্তিশালী অ্যান্টি অক্সিডেন্ট, যেটার মধ্যে উপাদান রয়েছে নিয়াসিনামাইন, থ্রি পার্সেন্ট নিয়াসিনামাইন আছে। এরপর রয়েছে হলো Vitamin C এবং আলফা আরবুটিন রয়েছে, যেটা হলো পিগমেন্টেশনের কাজ করে। এই দুইটা প্রোডাক্ট কাদের জন্য? যাদের অল্প বয়সে বয়সের ছাপ চলে এসেছে স্কিনের মধ্যে, যাদের ফেসটা মনে হয় যে একবারে ডাল হয়ে গেছে, লাইফলেস হয়ে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টটা। আবার যাদের একনির অনেক মার্ক আছে মুখের মধ্যে, তারপরে রয়েছে হলো ডার্ক স্পট, তাদের জন্য এটা। আবার লোমকূপগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছে, বোঝা যায় ক্যামেরার মধ্যে ধরলে লোমকূপগুলো বোঝা যায়, তাদের জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এবার আমি বুঝিয়ে দিব এই দুইটা প্রোডাক্টের ব্যবহার কিভাবে করবেন। এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করতে গেলে আমি আরেকটা প্রোডাক্টের সাথে চিনিয়ে দিব। এটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট শিট মাস্ক। এটা আমাদের এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করতে ব্যবহার করতে হবে। এটা সর্বপ্রথমত আমাদের রাতের বেলা ব্যবহার করতে হয়। রাতের বেলা ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে, খুব ভালোভাবে ক্লিন করে মুছে নিতে হবে, হালকা কোনো কিছু দিয়ে, টিস্যু বা অন্য কিছু দিয়ে মুছে নিয়ে তারপরে এই ফেস মাস্কটা ব্যবহার করতে হবে। ফেস মাস্ক ব্যবহার করার আগে সিরাম ব্যবহার করতে হবে। সিরাম ব্যবহার করে ফেস মাস্ক আপনার মুখের মধ্যে মাপ মতন বসিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিতে হবে। তারপরে ফেস মাস্ক উঠিয়ে নিয়ে ম্যাসেজ করে নিতে হবে। সুন্দরভাবে ম্যাসেজ করে একবারে ক্লিয়ার হয়ে, সেটা আপনি ক্লিন করার কোনো প্রেফারেবল নাই, এখানে লেখা আছে সবকিছু, এখানে সব নিয়ম লেখা আছে, আপনি দেখতে পারেন। এটা কোরিয়ান ভাষাতেও লেখা আছে, আবার ইংলিশ ভাষাতেও লেখা আছে, যে যেটা বুঝবেন সেটাতেই ব্যবহার করতে পারবেন। এটা আপনারা তাহলে যারা একনির সাথে যুদ্ধ করতেছেন, লোমকূপগুলো বেড়ে গেছে তাদের সাথে যুদ্ধ করতেছেন, তারপরে যারা আমার কন্টেন্ট দেখে এটা মনে করতেছেন ফ্রি রেডিকেলকে হারাতে হবে, তারা আজকে থেকে ব্যবহার করতে পারেন এই তিনটা প্রোডাক্ট। এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন LaxiMart-এ। আর অর্ডার করতে এখনই সেন্ড মেসেজে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরাই কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে এই ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছি। অন্য অন্য কোম্পানি এখনো এই প্রোডাক্ট সাপ্লাই পায় নাই, কিন্তু আমরা পেয়ে গিয়েছি, কারণ আমরা সরাসরি ইম্পোর্টেড মাল দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।